আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াসিন islamic চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনাদের যেভাবে সাড়া পাচ্ছি তাতে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। যারা এখনও পর্যন্ত নতুন শুনতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার নাই, তাদের তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বর্তমানে অলরেডি করে ফেলছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি শোনাবো মশার কামড়ে নমরুদের যন্ত্রণাদায়ক মৃত্যু হয় যেভাবে। তো আসুন শুরু করে দেওয়া যাক সেই মৃত্যু কাহিনীটি। পৃথিবীতে চারজন বড় বড় শাসকের অন্যতম একজন নমরুদ। প্রায় চারশো বছর রাজত্ব করেছিল সে। খলিলুল্লাহ হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর সময়কালের শাসক ছিলেন ছিল নমরুদ। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর একত্ববাদের দিকে আহ্বান করলেন, তখন বাদশাহ নমরুদ একত্ববাদের আহ্বানকারী হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে চ্যালেঞ্জ দিয়ে জিজ্ঞেস করল, সে কেমন প্রভু যার প্রতি তুমি মানুষের আহ্বান করছো? আমাকে তার কিছু বৈশিষ্ট্য শোনাও। তখন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, জীবন মরণের সব শক্তি তারই হাতে। তিনি সমগ্র সৃষ্টির নিয়ন্ত্রণকর্তা ও পালনকর্তা। কারো সাধ্য নয় যে তার ক্ষমতার মধ্যে কোনো রকম হস্তক্ষেপ করা। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের উত্তরের নির্ধারিত হয়েছিল যে একছত্র ক্ষমতার অধিকারী শুধু আল্লাহ তাআলা। তারপর নমরুদ নিজেকে জীবন মৃত্যুর ক্ষমতার অধিকারী বলে দাবি করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুজন কয়েদিকে ডেকে এনে একজনকে ফাঁসি আর একজনকে ক্ষমা করে মুক্তির নির্দেশ দেয় আর বলে, আমি নিজে মানুষের জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। সঙ্গে সঙ্গে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, জীবন মৃত্যুর জীবন মৃত্যুর বিষয়টি থাকুক। মানুষের সাধারণ বুঝের প্রতি খেয়াল করে তিনি বললেন, প্রকৃতির সাধারণ একটি ক্ষেত্রে তোমার শক্তি পরীক্ষা করে দেখাও। নমরুদ নিজেকে সূর্যদেবীর অবতার মনে করত। সূর্যকে দেবতা মানা ও ভ্রান্ত আকীদার মূলে কুঠারাঘাত করতে তিনি নমরুদকে বললেন, আমি যার দিকে মানুষকে আহ্বান করি সে আল্লাহ তাআলা পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন। তুমি যদি সত্যি নিজেকে রব ও সূর্যদেবের অবতার হিসেবে দাবি করে থাকো, একবারের জন্য হলেও পশ্চিম দিক থেকে সূর্যকে উদিত করে দেখাও। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের এ দাবির ফলে নমরুদ হতবুদ্ধি হয়ে যায়, তার দাবি পূরণের অপারগ হয়ে যায়। তা করে দেখানো দূরের কথা, হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কথা শুনেই নমরুদ নির্বাক ও হতভম্ব হয়ে যায়।
এই বিষয়টি পবিত্র কোরআনে তুলে ধরা হয়েছে। অর্থাৎ আপনি কি ওই ব্যক্তিকে দেখেননি যে ইব্রাহিম আলাইহিসসালামের সাথে তার রব সম্বন্ধে বিতর্কে লিপ্ত হয়েছিল, যেহেতু আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন? এবং ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রব তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। সে সকল সে বলল, আমিও তো জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। ইব্রাহিম বললেন, নিশ্চয় আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করান, তুমি সেটাকে পশ্চিম দিক থেকে উদয় করাও উদয় করাও তো। তারপর সে কুফরি করেছিল, সে হতবুদ্ধি হয়ে গেল। আর আল্লাহর জালিম জালিম সম্প্রদায়কে হিদায়াত করে না। সূরা বাকারা আয়াত দুশো আটান্ন। নমরুদ রেগে গিয়ে ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করল। আল্লাহ তাআলা জ্বলন্ত আগুনকে তার খলিলের জন্য শীতল করে দিলেন। মহান আল্লাহ আগুনকে নির্দেশ দেন, হে অগ্নি, তুমি হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত নম্বর ঊনসত্তর। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের একত্ববাদের আহা আহ্বানে সাড়া না দিয়ে নমরুদ উল্টা আল্লাহ তাআলার সঙ্গে যুদ্ধ ঘোষণার ধৃষ্টতা দেখিয়ে বাহিনী প্রস্তুত করল। ওই ঘোষণার পর সে আকাশের দিকে তীর নিক্ষেপ করল। সেই সময় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দূরে আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন, দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে এলো, লাখ লাখ মশার গুনগুন শব্দে ময়দান মুখরিত হলো। কিন্তু নমরুদ অবজ্ঞার সুরে বলল, এ তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত্র। এ সময়ের মধ্যে নমরুদের প্রত্যেক সৈন্যর মাথার উপর মশা অবস্থান নিল। তাদের বুঝে ওঠার আগেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল, তারপর ধ্বংসন দংশন করা শুরু করল। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হলো। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ করে পদানিত সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালান, যার ফলে একে অপরের নিজেকে অজান্তেই আহত ও নিহত করে ফেলেন। মশার সঙ্গে যুদ্ধ চালানো নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এলো। এ সময় একটি দুর্বল দুর্বল ল্যাংড়া মশা তাকে তাড়া করলো এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাক দিয়ে মস্তিষ্কে ঢুকে পড়ল। এরপর মগজে দংশন করা শুরু করলো। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করলো এবং যন্ত্রণা দিশাহারা হয়ে পায়ে জুতা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করলো।
অবশেষে মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল, যাতে তাকে ভিতরে যখন মশাটি এমন অবস্থা ছিল, যখন মশাটি ভিতরে কামড়াইত, যতক্ষণ পর্যন্ত তার পায়ে জুতো দিয়ে মাথায় বাড়ি না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত ও মশাটি ভিতরের মস্তিষ্কের মধ্যে আঘাত করতে থাকতো এবং যখন এভাবে মানুষটি জুতা দিয়ে আঘাত করত তখন মশাটি কামড় দেওয়া থেকে বন্ধ থাকতো। এভাবে দীর্ঘ চল্লিশ বছর এভাবে জুতোর পিটুনি খাই নমরুদ জুতা দিয়ে মাথায় আঘাত যন্ত্রণা সহ করতে করতে অবশেষে চল্লিশ বছর তাকে দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। অবশেষে মাথার আঘাতের ব্যথায় নমরুদের মৃত্যু হয়। তাফসিরে ইবনে কাসির পৃষ্ঠা নম্বর ছয়শো ছিয়াশি নম্বরে এটি বলা হয়েছে। তো এভাবেই একটা আল্লাহর সঙ্গে যারা বেয়াদবি করে তাদের আল্লাহ শুধু একটি মশার মাধ্যমে কিভাবে মৃত্যুবরণ করতে পারে তা একটি উদাহরণ হিসাবে হ্যাঁ থাকলো। তো বন্ধুরা, যারা আমরা আল্লাহকে এখনো পর্যন্ত মানি না, যারা আল্লাহর নির্দেশ এবং নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুযায়ী অনুযায়ী আমরা চলি না, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আসুন আমরা সবাই নামাজ পড়ি, আল্লাহর পথে চলি এবং মা বাবার সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।